আসসালামু আলাইকুম দর্শক, আজকে পেঁপে চাষের ছোট্ট একটু আইডিয়া দিব। সেটা হচ্ছে যে অনেকেই আমরা যেটা করি সেটা হলো জমির আইল, পুকুরের পাড় কিংবা প্রজেক্টের পাশে সাইড দিয়ে আমরা ফেলে রাখি। এইটা আমরা যদি ফেলে না রেখে যদি অনাবাদি জমিতেই বিনা চাষে আমরা পেঁপে চাষ করতে পারি, আমার মনে হয় অধিক লাভবান হতে পারবো। যেটা আমরা এখানে দেখাইছি, আমাদের এটা গ্রীন ওয়ান সিডের নিজস্ব R&D project. এইটার এই 20 বিঘা জমির সাইড দিয়ে আমরা যেটা করেছি পেঁপে চাষ করেছি। এইটা আমাদের এখানে দুইটা ভ্যারাইটি পেঁপে চাষ করেছি। এটা হচ্ছে যে গ্রীন ওয়ান সিডের রিতু এবং গ্রীন ওয়ান সিডের ইয়ং লেডি। এই দুইটা ভ্যারাইটি আমাদের অনাবাদি জমিতেও চাষ করা যায়। পুকুরের পাড় অথবা প্রজেক্টের পাশে জমির আইল এগুলো দিয়েও চাষ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছ, এটা কিন্তু আমাদের ইয়ং লেডি। এই ইয়ং লেডি পেঁপেটা কিন্তু একদম স্মুথ এবং যদি এর কালার বলেন, এটা কিন্তু কাঁচা এবং পাকা দুই অবস্থাতেই খাওয়া যায়। তবে এটা সবজির জন্য বেস্ট একটি পেঁপে। সবজি পেঁপের জন্য এই সাইজটা বাজার চাহিদা কিন্তু সবচেয়ে বেশি, বাজার মূল্যটাও কিন্তু এটা বেশি পাওয়া যায়। পাশে আবার দেখেন এই যে এর শেপগুলো দেখেন, এটা খেয়াল রাখবেন, এই যে রিতু পেঁপে সবসময় এরকম শেপগুলো হবে। আর এইটা ধরনটা দেখেন অনেক সুন্দরভাবে ধরেছে। এটা কিন্তু অনেকগুলো একদম থোকনা লাগে ধরে না, যেটা দেখেন ইউনিফর্মলি ধরে, তিনটা করে ধরেছে একবারে, দুইটা তিনটা করে, দুইটা তিনটা করে ধরে। আর এটা কিন্তু একটা শীষ বের হয়ে আসার পর ধরে, দেখতে পাচ্ছেন কি না? এরকম একটু দেখায় আপনাদের, এরকম লম্বা ডাঁট কিংবা লম্বা শেষা বের হওয়ার পর কিন্তু পেঁপে আসে, এটা একটু খেয়াল করবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম নিচ থেকে ধরেছে, মোটামুটি আমি বলতে পারি 10 ইঞ্চি ওপর থেকে এটা পেঁপে আছে। দেখেন আমাদের আরেকটি গাছ, এই যে দেখেন জঙ্গলও হবে, এগুলো কিন্তু মাটিতে ধরে আছে। দেখেন মাটিতে ধরে আছে পেঁপে, মাটিতে, এগুলো কিন্তু মাটিতে পেঁপে ধরে আছে। এগুলো কিন্তু যত্ন করা হয়নি। এই পাশে পেঁপেই খুঁটি হয়ে দাঁড়াইছে, একটু দেখান, ক্যামেরাটা একটু সামনের দিকে নিয়ে আসেন। এ দেখেন এই জঙ্গলগুলো একটু তুলে দিই। এই যে এই পেঁপেটা দেখেন, এদিকে নিয়ে আসেন, একটু মাটিটা খুঁড়ে দিই, মাটি খুঁড়ে পেঁপে বের করছি। দেখেন এটা কিন্তু মাটিতে ধরে আছে। এই যে দেখেন এইটা কিন্তু অলরেডি লাল হয়েছে। এই পেঁপে চাষ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই পেঁপের চারা এবং সিড দুটাই বিক্রি করে থাকি। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।